দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই বসিও না না কথাটা এমন আল্লাহ ওয়ালা আচ্ছা করাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জন বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠাত দূরের কথা গাছের নিচে বসাতো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহ বাকস বনি স্রয়লের মধ্যে বলছেন বলা দেখো অবুশ জেনা বলা দেখো অবুস তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না